স্কিল আছে, ইনকাম নাই। দিন শেষে মনে হয় সব কষ্ট শুধু নিজের। জীবনের দিক আছে, কিন্তু পথ জানা নাই। স্কিল থাকলেই বিজনেস হয় না, স্ট্র্যাটেজি লাগবে। Welcome to skill to business. শুধু শেখা দিয়ে যদি সফলতা আসতো, তবে এত স্কিলফুল মানুষ বসে থাকতো না। স্কিল তো অনেকেই শেখে, কিন্তু কে শেখায় সেটা ইনকামে বা বিজনেসে? এবার সময় নিজেকে বদলাবার। স্কিল থেকে বিজনেস শুরু হোক আজই। এই সিরিজে আমি শেয়ার করব কিভাবে একটা সাধারণ স্কিল দিয়ে ধাপে ধাপে একটা ইনকামের রাস্তা তৈরি করা যায়। না শুধু ফ্রিল্যান্সিং, এই প্লেলিস্টে আমি দেখাবো কিভাবে তুমি চাইলে নিজের একটা ছোট্ট বিজনেসও দাঁড় করাতে পারবে। তুমি যদি সিরিয়াস হও নিজের স্কিল নিয়ে, এই সিরিজ হতে পারে তোমার পথের শুরু। অনেকেই ভাবে আমরা তো কোডিং বা ডিজাইনের মতো বড় স্কিল নেই, কিন্তু সত্যি বলতে স্কিল মানে শুধু টেকনিক্যাল কিছু না। আমরা একসাথে দেখব কিভাবে একটা সিম্পল স্কিলকে অনলাইন মার্কেট প্লেসে কাজে লাগানো যায়, এমনকি প্রোডাক্ট বানিয়েও আয় করা যায়। এই প্লেলিস্টে সবগুলো পর্ব একসাথে একটা জোড়ানো, তাই চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, আর পরের এপিসোড যেন মিস না হয়। এই প্লেলিস্টে একেবারে শুরু থেকে দেখাবো কোন স্কিল কোথায় কিভাবে কাজে লাগে, কোন প্ল্যাটফর্মে কেমন কাজ পাওয়া যায়।
আর কিভাবে একটা ছোট ইনকাম ধীরে ধীরে বড় হতে পারে। তাই এই পুরো সিরিজ যদি নিজের একটা রাস্তা তৈরি করতে, তাহলে এখনই ঠিক করো, তুমি সিরিজটা শেষ করবেই। তুমি হয়তো ভাবছো, আমি পারবো তো? স্কিল শিখবো কীভাবে? সময়ই বা কোথায়? আমিও একদম তোমার জায়গা থেকেই শুরু করেছিলাম। আমার হাতেও তখন কিছু ছিল না, শুধু ইচ্ছা আর একটু শেখার জন্য শুরু করেছিলাম। আজ আমি সেটা দিয়েই একটা প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছি। তুমি যদি এখন ঠিক করো যে প্রতিদিন মাত্র 15 মিনিট করে এই সিরিজটা দেখবে, আমি গ্যারেন্টি দিচ্ছি এক মাস পর তুমি নিজের বদল নিজেই টের পাবে। এই স্কিল টু বিজনেস সিরিজে আমি দেখাবো কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন, কোন স্কিলের চাহিদা বেশি, কিভাবে স্কিল থেকে ইনকাম তৈরি করবেন আর নিজের একটা ছোট্ট বিজনেস পর্যন্ত বানাবেন। প্রতিটা ভিডিওই স্টেপ বাই স্টেপ গাইড, তাই একটা না দেখলে পরেরটা মিস হয়ে যাবে। আর শুধু শুনলেই হবে না, কাজটাও করতে হবে। আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তুমি যদি এখন ভাবো আমি পারবো তো, তাহলে বলছি সবচেয়ে বড় ভুল হয় না শুরু করে বসে থাকলে। এই ভিডিওটা যদি দেখো তাহলে তোমার শুরু হয়ে গেছে, এখন শুধু লেগে থাকো। Thank you.